নতুন ফুড কোর্টে মাত্র ৬০ টাকা দিয়ে আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন, যেখানে ৬০ টাকায় বার্গার পাওয়া যায়, ৬০ টাকায় আপনার ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায়, ১০০ টাকায় খুব সুন্দর একটা মিট বক্স আমি ট্রাই করছিলাম, যেখানে প্রতিদিন সন্ধ্যাতে মোটামুটি একটা ভিড় লেগে যায় এখানকার খাবারগুলো খাওয়ার জন্য। তো চলুন আজকে আমরা এই যে ফুড কোর্টটা আছে এটা কোথায়, এটা খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর জাহাজ কোম্পানি মোড়ে। রংপুর জাহাজ কোম্পানি মোড় থেকে একটু সামনে কাচ্চি ভাইয়ের ঠিক অপোজিটে স্যাভরি বাইটস নতুন একটা ফুড কোর্ট, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি খুব কম দামে ভালো কিছু খাবার পাওয়া যায়, এই কারণে আমি আসলাম। তো আজকে আমরা এখানকার খাবারগুলো ট্রাই করব। তো চলেন দেখা যাক। এখানে আমি বার্গার অর্ডার করছি, পাশাপাশি আরো কি কি অর্ডার করা যায় দেখে আসেন। আচ্ছা, আমার হাতে দেখতে পাচ্ছেন হচ্ছে ৬০ টাকার একটা বার্গার, সঙ্গে আছে হচ্ছে মিট বক্স। এছাড়াও এখানে ৬০ টাকায় আপনার ফ্রেঞ্চ ফ্রাই আছে। আমরা প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করবো, তারপরে মিট বক্সে যাব, তারপরে বার্গারে যাব। তো চলেন, এখানে হচ্ছে ৬০ টাকার ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু তাদের নিজস্ব যে মশলা আছে সেটা ছিটাই দেওয়া আছে, সঙ্গে আপনার মেয়োনিজ আছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। এটা অনেক মজা। ফ্রেঞ্চ ফ্রাইটা আপনার মশলার জন্য খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এরপর আমরা ৬০ টাকার বার্গারে চলে যাই। এটা হচ্ছে মিনি বার্গার, ভিতরে চিকেনের পেটি আছে, সঙ্গে শসা আছে আর টমেটো আছে আর মেয়োনিজ দেওয়া আছে। আর বার্গারের বানের সাইজ কিন্তু অনেক ভালো, মানে ভালো বলতে আমরা অনেক জায়গায় বার্গার খাই কি মুখে একটু সমস্যা মনে হয়, বাট এখানে বানের যে সাইজটা আমার কাছে ভালো মনে হয়েছে। এটা আপনি ইজিলি কামড় দিতে পারবেন। চলেন একটা কামড় দিয়ে দেখি, বিসমিল্লাহ। আপনারা ৫০-৬০ টাকায় অনেকেই রাস্তার আশেপাশে তো বার্গার খাবেন, ঠিক আছে, ফুড কোর্টে বার্গার খান, বাট এই বার্গারটা মাস্ট ট্রাই করে দেখবেন। আমার মনে হয় যে একটু হলেও মজা পাবেন, কারণ বার্গারটা সবচেয়ে বেশি ভালো হয় যখন বানের কোয়ালিটিটা ভালো হয়। তো বানের কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগছে, পাশাপাশি আপনার যে ভিতরে চিকেনের অবস্থা সেটাও কিন্তু অনেক ভালো ছিল। সব মিলে বার্গারটা মাস্ট ট্রাই বলা যায়। এবার আমরা এখানকার মিট বক্স ট্রাই করবো। এই মিট বক্সটার মূল্য হচ্ছে ১০০ টাকা। এখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই আছে, মিট আছে, সঙ্গে আপনার সসেস আছে। চলেন একটু মুখে দিয়ে দেখি কি অবস্থা।
মিট বক্সটার একটু ডিফারেন্ট স্বাদ। ডিফারেন্ট বলতে অন্যান্য জায়গায় মেয়োনিজ দিয়ে মিট বক্সটা একদম মিষ্টি করে ফেলে, বাট এখানে কিন্তু ওই রকম না। এটা স্বাদটা অনেক ভালো। আমার কাছে যে তিনটা আইটেম ট্রাই করলাম এখানকার, তিনটা আইটেমই পার্সোনালি অনেক ভালো লাগছে। বিশেষ করে প্রাইস অনুযায়ী খাবারের মান ভালো। আপনারা যদি জাহাজ সুলতানের আশেপাশে আসেন অবশ্যই খাবারগুলো ট্রাই করবেন। আমি বলতেছি যে তিনটা খাবার আমি ট্রাই করে আপনাদেরকে দেখালাম, তিনটা খেলে হতাশ হবেন না ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।